আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। আজ আমরা কথা বলবো রমজান মাসে গরিব শিশুদের কী অবস্থার মধ্যে দিয়ে যেতে হয়। যেসব শিশু একবেলার খাবারের জন্য কষ্ট পায়, যাদের ইফতারের জন্য একবেলার খাবারও জোটে না, এই ভিডিওটি দেখলে আপনার চোখেও পানি চলে আসবে। আপনি এই ভিডিওটি লাইক করুন বা নাই করুন, কিন্তু এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, এই গল্পটি আকবর নামের এক ব্যক্তির। আকবর ভাই রমজান মাসে তার বাড়িতে ইফতারের আয়োজন করেছিলেন এবং তার বন্ধু আত্মীয়দের দাওয়াত দিয়েছিলেন। বাড়িতে ইফতারের প্রস্তুতি চলছিল। আকবর ভাই নিজে এই গল্পটি বলছেন। তিনি বলেন, আমি আমের বাক্স নিচে রেখে আমার স্ত্রীকে বললাম, বেগম, ইফতারের ব্যবস্থায় যেন কোনো ত্রুটি না থাকে। স্ত্রী বললেন, আর কতবার বলবেন, আগেই কখনো কোনো ত্রুটি হয়েছে? গতবার তো সব কিছু এত ভালো করেছিলেন যে আজও আপনার সব বন্ধুরা তারিফ করে। আমি বললাম, হ্যাঁ, সেটা মনে আছে, আজও তেমনই হবে। তুমি তো জানো এটা আমার বন্ধু আত্মীয়দের জন্য, তাই তোমারও সম্মান আছে আর আমারও। স্ত্রী শরবতের বোতল দুধে ঢালতে ঢালতে বললেন, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আপনি চিন্তা করবেন না, সব ঠিকঠাক হবে। এর পাশাপাশি তিনি বললেন, চিকেন বিরিয়ানি, মটন কড়াই, শর্মা কাবাব, নিহারি, সমোসা, মিল্কশেক সব কিছু প্রস্তুত হয়ে গেছে। খেজুরও আনিয়ে নিয়েছি, এখন শুধু ফল কাটা বাকি। আপনি একটু সাহায্য করুন, সময় কম আছে। এটা শুনে আকবর বললেন, আমি ছুরি নিয়ে আমার স্ত্রীর সাথে বসে ফল কাটা শুরু করলাম। কিছুক্ষণের মধ্যেই ইফতারের সব ব্যবস্থা সম্পূর্ণ হয়ে গেল। আমরা সব কিছু ডাইনিং টেবিলে সাজিয়ে দিলাম। এর মধ্যে বন্ধু আত্মীয়রা আসতে শুরু করলেন। ইফতারের সময় হওয়ার আগেই সবাই এসে গেলেন। ইফতারের সময় হলে সবাই ইফতার করলেন এবং খুশি মনে খেতে লাগলেন। এর মধ্যে আমার এক বন্ধু, যার নাম আব্দুল, সে নভিদকে মজাক করে বলল, আরে নভিদ, একটু কম খাও, না হয় তোমাকে এখান থেকে উঠিয়ে নিয়ে যেতে হবে। এই কথা শুনে সবাই হাসতে লাগলেন এবং হাসি মজার সাথে সুন্দর খাবারের মজা নিতে লাগলেন। যখন সবাই খাওয়া শেষ করলেন, তখন তারা বলতে বলতে বেরিয়ে যেতে লাগলেন, জাজাকাল্লা, খুব মজা হয়েছে। আমি হাত ধোয়ার জন্য বেসিনে গেলাম এবং ট্যাপ খুললাম। এমন সময় আমার কানে একটা মেয়ের কণ্ঠস্বর ভেসে এলো। মেয়েটি বলছিল, আম্মি, সবাই তো তারাবির নামাজ পড়ছে, আর আমরা এখনও রোজা ইফতারি করিনি, শায়রি তো শুধু পানি দিয়েই করেছি। আকবর বলেন, এই কথা শুনে আমার চোখের সামনে অন্ধকার নেমে এলো। এই আওয়াজ ছিল আমাদের পাড়ার 12 বছর একটা মেয়ের। আমি জানতাম দেওয়াল দিয়ে অন্যের বাড়িতে উঁকি দেওয়া ঠিক নয়, কিন্তু তবুও আমি দেওয়াল দিয়ে তাদের বাড়িতে উঁকি দিতে বাধ্য হলাম। আমি দেখলাম মেয়েটি তার মায়ের কাছে দাঁড়িয়ে আছে আর মা একটা চেয়ারে মাথা নিচু করে বসে আছে। মেয়েটি বারবার খাবার চাইছে, কিন্তু মা কিছু বলতে পারছে না। আকবর বলেন, আমি এই দৃশ্য দেখে পাথরের মতন হয়ে গেলাম। যখন মা মাথা তুলল, তখন হঠাৎ করে তার চোখ আমার দিকে পড়ল। আমি দেওয়ালের কাছে দাঁড়িয়েছিলাম, তার চোখ অশ্রুতে ভরা। আমার দিকে তাকিয়ে সে জোর করে হাসল এবং চাদর দিয়ে মুখ মুছে বলল, ভাই আপনি কেমন আছেন? এই মেয়েটি খুব জিদি, এখনই খেয়েছে, আবার জিদ করছে।
আকবর বলেন, সে মিথ্যা বলছিল। সম্ভবত সে জানত যে আমি মেয়েটির কথা শুনেছি। আমি ভাবছিলাম আমার বন্ধুরা ইফতারের সময় বারবার খাবারের প্রশংসা করছিল এবং একে অপরকে বলছিল, ভাই কম খাও। এই কথা তারা শুনলে তাদের কি লাগতো? আকবর বলেন, আমি এই সব কিছু দেখছিলাম এবং ভাবছিলাম। এমন সময় আমার স্ত্রী কখন আমার পাশে এসে দাঁড়ালেন। আমি নিজেকে সামলে নিলাম এবং বাইরে বেরিয়ে গেলাম। স্ত্রী বললেন, আরে কোথায় যাচ্ছ, সব ঠিক তো? আমি কোনো উত্তর না দিয়ে বাজারের দিকে চলে গেলাম। আমি সেখানে ইফতারে যা খেয়েছিলাম সব কিছু কিনলাম এবং তা নিয়ে ফিরে এলাম। আমার প্রতিটি পদক্ষেপ ভারী মনে হচ্ছিল। সে মেয়েটির কথা এবং সেই বিধবা মহিলার অশ্রু আমি ভুলতে পারছিলাম না। বাড়ি ফিরতে প্রায় আধা ঘন্টা লাগে, কিন্তু আমি দ্রুত 10 মিনিটের মধ্যেই পৌঁছে গেলাম। দরজায় কড়া নাড়তেই সে মেয়েটি দরজা খুলল। আমার দিকে তাকিয়ে তার চোখ আনন্দে চকচক করছিল। সে ফিরে গিয়ে চিৎকার করে বলল, দেখো আকবর চাচা কি এনেছে। সব শিশুরা আমার দিকে ছুটে এলো এবং আমি সব জিনিস নিচে রেখে তাদের একে একে বুকে জড়িয়ে ধরে তাদের কপালে চুমু খেলাম। তাদের মা এই দৃশ্য দেখে কেঁদে ফেলল। আমি নিজেও আমার অশ্রু ধরে রাখতে পারলাম না। শিশুদের শোরগোল শুনে আমার স্ত্রীও দেওয়ালের কাছে চলে এলেন এবং এই সব কিছু দেখতে লাগলেন। যখন আমি তার দিকে তাকালাম তখন তিনি আমার দিকে তাকিয়ে হাসলেন এবং তার অশ্রু মুছতে লাগলেন। আমি জিনিসপত্র খুললাম এবং শিশুদের সাথে বসে তাদের খাওয়ালাম। যখনই শিশুগুলো খাচ্ছিল তখনই তারা আমার দিকে তাকাচ্ছিল এবং হাসছিল। শিশুরা পেট ভরে খেলো। যখন সব শিশুরা খাওয়া শেষ করলো তখন আমি বললাম, তোমরা বিশ্রাম করো আর আম্মিকে বলো সেও খেয়ে নিক, আমি কিছুক্ষণ পর আসছি। শিশুরা বলল, ঠিক আছে চাচা। আকবর বললেন, এরপর আমি সেখান থেকে চলে গেলাম এবং বাজারে গিয়ে এক মাসের রেশন কিনলাম এবং আবার তাদের বাড়িতে ফিরে এলাম। সব শিশুরা ঘুমিয়ে পড়েছিল এবং তাদের মা জেগেছিল। আমাকে দেখে সে উঠে দাঁড়ালো এবং নিচু নজরে বলল, ভাই আপনি এত কষ্ট করে কেন এলেন? আমি বললাম, আপনি আমার বোন, এতে কষ্টের কি আছে? এ কথা বলে আমি জিনিসপত্র একপাশে রাখতে শুরু করলাম। যখন সব জিনিস রাখা হয়ে গেল তখন ঘুমন্ত শিশুদের দিকে তাকালাম এবং মনে মনে শান্তি পেলাম। আমি বললাম, ঠিক আছে বোন, আমি চললাম। এই কথা বলে আমি বাইরে চলে গেলাম। বের হওয়ার সময় সে মহিলার ভারী কণ্ঠে আমি শুনলাম, ভাই আল্লাহ আপনাকে কারো মুখাপেক্ষী করবেন না। সে আমার জন্য দোয়া করতে লাগলো। আমার শরীরে শিহরণ ছড়িয়ে পড়ল। আমি বাইরে বেরিয়ে গেলাম এবং সে দরজা বন্ধ করে দিল। এরপর প্রতিদিন শিশুদের হাসি খেলার আওয়াজ শুনতে পেতাম, যা শুনে আমার আত্মা শান্তি পেত। এত শান্তি আমি জীবনে প্রথম পেয়েছি। আকবর বলেন, বাড়ি ফিরে আমি সেজদায় শুকরিয়া আদায় করলাম এবং আল্লাহর কাছে কান্নাকাটি করে ক্ষমা চাইলাম। হে আল্লাহ, আমাকে ক্ষমা করুন, আমি এতদিন এই বিষয়ে গাফিল ছিলাম। প্রিয় বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া করে বন্ধু আত্মীয়দের দাওয়াত দিয়ে মনে করি যে আমরা অনেক সওয়াব অর্জন করেছি। নিশ্চয়ই কোনো রোজাদারকে ইফতার করানো খুব বড় সওয়াবের কাজ, সে ধনী হোক বা গরিব। কিন্তু আমরা কখনো ভেবে দেখিনি যে আমাদের পক্ষ থেকে মুস্তাকিম পর্যন্ত তাদের হক পৌঁছাচ্ছে কিনা। বন্ধুরা, এখন আমরা আপনাদেরকে একটা গরিব লোকের কথা বলবো। একটি গরিব লোককে গাছের নিচে এত বড় একটি ধনভাণ্ডার পাওয়া গেল, যা শুনলে আপনিও অবাক হয়ে যাবেন। বন্ধুরা, গাছের নিচে ধনভাণ্ডার কীভাবে পাওয়া গেল? এটা একটা বড় মাছের ঘটনা। চলুন আপনাদেরকে বলি।
বন্ধুরা, পুরনো সময়ের কথা। দুই সহোদর ভাই একসাথে থাকতেন। তারা দুজনেই কৃষক ছিলেন। ছোট ভাই বড় ভাইয়ের চেয়ে বেশি পরিশ্রমী ছিলেন এবং তিনি খুব দয়ালুও ছিলেন, কিন্তু তিনি গরিব ছিলেন। অন্যদিকে বড় ভাই বেশি পরিশ্রম করতেন না, কিন্তু তার চালাকি দিয়ে তিনি অনেক সম্পদ জমা করেছিলেন। একদিন ছোট ভাই নামাজ পড়ছিলেন। নামাজ পড়তে পড়তে তার মনে হলো, কেননা আমি অন্য শহরে গিয়ে আমার অবস্থার উন্নতি করার চেষ্টা করি, কারণ এখানে আমি এত পরিশ্রম করি, কঠিন রোদে হাল চালাই, কিন্তু এখানে কোনো ভালো ফল পাচ্ছি না। আল্লাহ শুক্রিয়া, কিন্তু তবুও আমি কারো কাছে হাত পাততে চাই না। এখানে তো এমন অবস্থা হয় যে বড় ভাইয়ের দরজায় যেতে হয় আর বড় ভাই রাগ করেন। ভালো হয় আমি এখান থেকে চলে যাই। একদিন এই ইচ্ছা নিয়ে তিনি আল্লাহর কাছে দোয়া করে সে গ্রাম থেকে বেরিয়ে গেলেন। হেঁটে হেঁটে তিনি এমন এক জায়গায় পৌঁছালেন যেখানে একজন বাদশার প্রাসাদ তৈরি হচ্ছিল। কিন্তু সে বাদশার সাথে একটা অদ্ভুত ঘটনা ঘটছিল। যখন প্রাসাদ একদিক থেকে তৈরি হয়ে যেত এবং কারিগররা অন্যদিকে কাজ করা শুরু করত, তখন আগের দিকের অংশ নিজে নিজেই ভেঙে পড়ত। বাদশাহ সাওয়ারি সেখানে দিয়ে যাচ্ছিলেন। বাদশাহ দেখলেন একটা সাধারণ পোশাক পরা লোক প্রাসাদের দিকে তাকিয়ে আছে। তিনি তার সৈন্যদের বললেন, এই লোকটিকে আমাদের কাছে নিয়ে আসো। বাদশাহ তাকে জিজ্ঞেস করলেন, তুমি কে? তুমি কোথা থেকে এসেছো? কোথায় যাচ্ছ? তুমি এখানে অপরিচিত নাকি? আগে কখনো তোমাকে এই শহরে দেখিনি। সে গরিব লোক বলল, হুজুর, আমি খুব গরিব লোক, ভাগ্য পরীক্ষা করার জন্য অন্য শহরে যাচ্ছি। বাদশাহ বললেন, যখন তুমি তোমার মনের ইচ্ছা পূরণ করবে তখন আমাকে মনে রাখবে এবং এই ঘটনার কারণ জানিয়ে আমাকে বলবে। আমার প্রাসাদ তৈরি হওয়ার পর আধা অংশ কেন ভেঙে পড়ে? গরিব লোক বাদশার সাথে ওয়াদা করলেন যে তিনি এই ঘটনার কারণ জানিয়ে তাকে অবশ্যই বলবেন এবং সে গরিব লোক সেখান থেকে তার যাত্রা শুরু করলেন। তিনি যেখানেই থাকতেন সেখানে দুই রাকাত নফল নামাজ আদায় করতেন। পথে চলতে চলতে এক ব্যক্তির সামনে একটা নদী পড়ল। সে ভাবল, কেননা নদী থেকে উজু করে নামাজ আদায় করে নেওয়া যায়। সে উজু করে নামাজের নিয়ত করছিল। এমন সময় নদী থেকে একটা বিশাল মাছ বেরিয়ে এলো। মাছটির রং ছিল পুরো কালো। সে আজ পর্যন্ত এমন মাছ দেখেনি। লোকটি খুব অবাক হলো যে আল্লাহ তাআলা এই মাছকে কথা বলার ক্ষমতা দিয়েছেন, নিশ্চয় এর পেছনে কোনো না কোনো রহস্য আছে। সে গরিব লোকটি মাছটিকে তার সফরের উদ্দেশ্য বলল। তখন মাছটি বলল, যখন তুমি সফল হবে এবং তোমার উদ্দেশ্য পূরণ হবে তখন আমাকে মনে রাখবে। গরিব লোকটি বলল, তোমার এমন কি সমস্যা হয়েছে যে তুমি এতটা বিপদে আছো? আমি অনেক মাছ দেখেছি, কিন্তু তোমার মতো রং আমি কারো দেখিনি। মাছটি বলল, আমি নদীতে থাকি, তারপরও ভেতরে ভেতরে জ্বলতে থাকি। আমার বুকের ভেতর সবসময় আগুন জ্বলে। কাউকে জিজ্ঞাসা করো এর কারণ কি, আর তোমার প্রশ্নের উত্তর পেয়ে যাবে যে আমি এমন কেন। আমার বুঝতে অসুবিধা হয় যে শেষ পর্যন্ত এতে কি রহস্য আছে। ভাবো, পানিতে থাকার পরও আমি জ্বলছি। গরিব লোকটি বলল, তুমি নিশ্চিন্ত থাকো, আমি তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি যে তোমার প্রশ্নের উত্তর অবশ্যই পাবে, যে তুমি সবসময় ভেতরে ভেতরে কেন জ্বলছ। সে নদী পার হয়ে একটা নৌকা থেকে নেমে একটা জঙ্গলে প্রবেশ করলো। জঙ্গলটি খুব ঘন ছিল, সেখানে বড় বড় গাছ ছিল। তার ক্ষুধা পেয়েছিল, কিন্তু তার কাছে খাবারের কোনো সামগ্রী ছিল না। হঠাৎ তার চোখে পড়ল একটা আলুর গাছ। সে কাঁচা পাকা আলু ছিঁড়ে নিয়ে বসে তা খেতে লাগলো। সব ফলই ছিল তেতো, মিষ্টি একদমই না।
গরিব লোকটি সব আলু ফেলে দিল এবং রাগে গাছের দিকে ছুটে গেল যে এটা ভেঙে ফেলবে, যাতে অন্য কেউ এর ফল খেয়ে প্রতারিত না হয়। যখন সে গাছের ডাল ভাঙতে লাগলো, তখন আলুর গাছ ফরিয়াদ করে বলল, ভাই, আমাকে কষ্ট দিও না, আমি নিজেই খুব বিপদে আছি যে আমার ফল এত তেতো কেন হয়? যখন তুমি তোমার উদ্দেশ্যে সফল হবে তখন কারোর কাছে জিজ্ঞাসা করবে যে আমার ফল তেতো কেন হয়। লোকটি গাছের কাছেও প্রতিশ্রুতি দিল। এখন সে জঙ্গলের মাঝখানে পৌঁছে গেছে। সেখানে কোনো মানুষের থাকার কোনো আভাসই ছিল না। কোনো মানুষ ভুলে সেখানে পা দিলে কোনো না কোনো হিংস্র প্রাণী তাকে খেয়ে ফেলত। কিন্তু লোকটি গাছের মাঝে ঘাস ফুসের একটা ঝুপড়ি দেখতে পেল। আশ্চর্যের বিষয় ছিল যে সেখানে একজন মানুষ থাকতে পারে। সে ক্লান্ত ছিল এবং সাহসীও ছিল যে যদি কোনো হিংস্র প্রাণী তার কাছে আসে তবে সে তার মোকাবেলা করতে পারবে। সে ভাবল যে আমি এই ঝুপড়িতে প্রবেশ করি এবং কিছুক্ষণ ঘুমিয়ে আবার আমার যাত্রা শুরু করি। যখন সে ঝুপড়ির ভেতরে প্রবেশ করলো তখন দেখল যে সেখানে একজন বৃদ্ধ ফকির গভীর ঘুমে ঘুমাচ্ছেন, এমনভাবে যে আল্লাহ তাআলার জিকির হচ্ছিল এবং তিনি ঘুমাচ্ছেনও। গরিব লোকটি ফকিরকে নাড়ানোর এবং জাগানোর চেষ্টা করলো, কিন্তু তিনি এত গভীর ঘুমেছিলেন যে তাকে নাড়ানোর পরও তিনি উঠলেন না। সে ভাবল যে আমি তার ঘুম নষ্ট করব না, আমি কাছে বিশ্রাম নিয়ে যখন সে উঠবেন তখন আমি তাকে বলবো যে আমি এখানে কেন এসেছি। সে কাছে গিয়ে শুয়ে পড়ল, কিন্তু সে শুয়ে পড়ার পর বেশি সময় যায়নি, সে ঝুপড়ির বাইরে একটা অদ্ভুত শব্দ শুনতে পেল। মনে হচ্ছিল কেউ মাটিতে হিঁচড়ে চলছে। সে জঙ্গলে থাকা একটা বিশাল রাক্ষসী সাপ ছিল। লোকটি বাইরে যাচ্ছিল, এমন সময় তার মাথা কোনো জিনিসে ধাক্কা খেল। এটা একটা বিশাল সোনার তলোয়ার ছিল। সে তলোয়ারটি তুলে নিল এবং বাইরে এসে সাপের মোকাবিলা করার জন্য প্রস্তুতি হয়ে গেল। সাপটি তার উপর আক্রমণ করার আগে সে তলোয়ার দিয়ে সাপটিকে টুকরো টুকরো করে ফেলল। সাপটিকে মেরে সে বিজয়ী হয়ে ঝুপড়ির ভেতর ফিরে এলো। তখন দেখল যে ফকির, যিনি কিছুক্ষণ আগে ঘুমোচ্ছিলেন, এখন জেগে উঠেছেন। ফকির তাকে জিজ্ঞাসা করলেন, বেটা তুমি কে, কোথা থেকে এসেছো? সে বলল, আপনার ঝুপড়িতে কিছুক্ষণ বিশ্রাম নিতে এসেছিলাম, কিন্তু আমার কারণে আপনার ঘুমে ব্যাঘাত ঘটেছে, তাই আমি ক্ষমা চাইছি। আপনার অনুমতি ছাড়াই আমি আপনার ঝুপড়িতে প্রবেশ করেছি, এখন আমি চলে যাচ্ছি। ফকির বললেন, বেটা তোমার কারণে ঘুম নষ্ট হয়নি, বরং তোমার কারণে আমরা গভীর ঘুম থেকে জেগে উঠেছি। এর রহস্য হলো যে আমরা 12 বছর ঘুমাই এবং 12 বছর জাগি। তুমি আজ সেই কীর্তি সম্পন্ন করেছ যা কেউ এখনও পর্যন্ত করতে পারেনি। তুমি আমাদের তলোয়ার দিয়ে সেই রাক্ষসী সাপটিকে মেরে ফেলেছ, যে এতদিন কত মানুষকে জীবন্ত গিলে ফেলেছে। এই রাক্ষসী সাপটি আমাদের কাছে পৌঁছাতে পারেনি। তুমি যা করেছো তা মানবতার মঙ্গলের জন্য করেছো। আর তোমার এই কাজে খুশি হয়ে আমি তোমাকে বলছি যে তোমার উদ্দেশ্য পূরণের জন্য এখন তোমাকে শহর যাওয়ার প্রয়োজন নেই, বরং তুমি যে প্রশ্ন নিয়ে এসেছো সে প্রশ্নগুলো একে একে বর্ণনা করো। গরিব লোকটি বলল, আমি পথ দিয়ে যাচ্ছিলাম, পথের রাজার প্রাসাদের কাছে একটা অদ্ভুত দৃশ্য দেখলাম।
যে রাজার প্রাসাদ নির্মাণ হচ্ছিল, কিন্তু এর একটা অংশ বারবার ভেঙে পড়ছিল। ফকির বললেন, বেটা, রাজার একটি যুবতী মেয়ে আছে যে বিয়ের উপযুক্ত হয়েছে। যতদিন রাজা তার মেয়ের বিয়ে না করবে ততদিন তার প্রাসাদ এভাবে ভেঙে পড়তে থাকবে। সে জিজ্ঞাসা করল, কিন্তু সে তার বিয়ে কেন করাচ্ছে না? ফকির বললেন, কারণ সে চায় যে তার মেয়ের বিয়ে একজন ধনী রাজপুত্রের সাথে হোক, আর তার মেয়ে আল্লাহওয়ালা। সে চায় যে সে একজন গরিবের সাথে বিয়ে করুক, কিন্তু রাজা এই বিষয়ে রাজি নন। শুধু তুমি এই রাজার কাছে গিয়ে বলো যে যদি তুমি তোমার মেয়ের বিয়ে তার পছন্দ অনুযায়ী করো তবে তোমার প্রাসাদ আর ভাঙবে না। এরপর সে মাছের সমস্যা বর্ণনা করল। ফকির বললেন, মাছটিকে আল্লাহ তাআলা জ্ঞান ও সম্পদ দিয়েছেন, কিন্তু সে নিজেই গর্বিত। সে তার বুকের ভেতর আগুন লুকিয়ে রেখেছে। তাকে বলো যে সে যেন অন্যকে উপকার করে। তার রং কালো এই কারণে যে সে সবসময় জ্বলে, সে কাউকে খুশি দেখতে পারে না। আর দ্বিতীয় বিষয় হলো যে তার জবান থেকে আল্লাহ তাআলার জিকির কখনো বের হয় না, না সে কালেমা পড়ে না দরুদ পড়ে। অথচ আল্লাহ তাআলার সব সৃষ্টি পবিত্রতা পড়ে এবং কালেমাও পড়ে, কিন্তু সে আল্লাহর জিকির করতে এড়িয়ে চলে। এই কারণে তার রং সাধারণ মাছের মতো নয়, বরং কালো, অর্থাৎ শিয়া, যা দেখলে মানুষ ভয় পায়। এরপর গরিব লোকটি বলল, সেই গাছের ফল শেষ পর্যন্ত তেতো কেন? এ প্রশ্নের উত্তরে ফকির বললেন, সে আলুর গাছের শিকড় একটা ধন লুকিয়ে আছে। যদি এই ধন বের করে নেওয়া হয় তবে তাতে মিষ্টি আলু ধরবে, যাতে সব মানুষ উপকার পাবে। আর সেই ধন তোমার জন্যই। তুমি সেই মানুষ যে সবাইকে নিয়ে ভাবছো, শুধু নিজের জন্য নয়। তুমি স্বার্থপর মানুষ নও। আর সেই ধন শুধু সেই মানুষের জন্যই যে সবাইকে উপকার করে। তুমি সবাই সমস্যা শুনছো এবং তাদের প্রতিশ্রুতি দিয়েছো যে আমি তোমাদের এই সমস্যার সমাধানের জন্য তোমাদের সাহায্য করব। আল্লাহ তাআলা তোমার উপর খুশি, আর এই কারণেই তোমার দারিদ্র্য দূর করার জন্য সে ধন সে গাছের নিচে লুকানো আছে। এখন তুমি সেখানে যাও এবং সে ধন বের করে নাও। গরিব লোকটি সেখান থেকে রওনা হলো। প্রথমে আলুর গাছের কাছে গেল। তাকে বলল যে তার ফল তেতো কেন? গাছটি তাকে বলল, আল্লাহর জন্য যত তাড়াতাড়ি সম্ভব এই ধন খুঁড়ে বের করে নাও, এটা তোমার জন্যই রাখা হয়েছে, তুমি এটা নিয়ে যাও। সে সেই ধন বের করে নিল, কিন্তু মনে লোভ আসলো না। এরপর সে সেই মাছের কাছে গেল এবং তাকে বলল যে সে সবসময় ভেতরে ভেতরে কেন জ্বলে। আসলে তার মনে কারোর প্রতি সহানুভূতি নেই এবং সে আল্লাহ তাআলা জিকির করে না। সবসময় আল্লাহ তাআলার প্রশংসা বর্ণনা করো, সবাইকে উপকার দাও, ইনশাল্লাহ তুমি এমন হয়ে যাবে যে সবাই তোমাকে দেখে মুগ্ধ হবে। সে তার শুকরিয়া আদায় করল। শেষে সে রাজার কাছে পৌঁছালো। রাজা তাকে পেয়ে খুশি প্রকাশ করলো এবং বলল, মনে হচ্ছে তুমি তোমার উদ্দেশ্যে সফল হয়েছ। আমাদের বলো যে আমাদের প্রশ্নের উত্তর কি? সে বলল, অবশ্যই আমি তোমাদের প্রশ্নের উত্তর পেয়েছি। একজন আল্লাহওয়ালা ফকির আমাকে তোমাদের সমস্যার সমাধান বলে দিয়েছেন। রাজা বলল, তাড়াতাড়ি বলো, আমরা এখনই আমাদের সমস্যার সমাধান করতে চাই। লোকটি বলল, আপনি আপনার মেয়ের বিয়ে করাচ্ছেন না। রাজা বলে, তুমি এই কথাটি কীভাবে জানলে? লোকটি বলল, শুধু সেই আল্লাহওয়ালা আমাকে এই কথা বলেছেন। রাজা বলল, তার মেয়ে যেখানে বিয়ে করতে চায় আমি সেখানে বিয়ে করাতে চাই না, কিন্তু আমার মনে হচ্ছে যে তোমার কথা শুনে আমার সমস্যার সমাধান পেয়েছি। আমি তোমাকে দেখেছি যে তুমি যখন এখানে এসেছো তখন তুমি সেই জিনিস দেখছো যা আজ পর্যন্ত কেউ দেখেনি।
কত রাজ্যের রাজপুত্র এখানে এসেছে এবং আমাদের মেয়েকে বিয়ে করতে চায়, কিন্তু তাদের এই রহস্য জানা সম্ভব হয়নি যে আমাদের প্রাসাদের শেষ পর্যন্ত কেন ভেঙে পড়ে। তুমি বুদ্ধিমান মানুষ, এই কারণে আমি ভাবছি যে আমার মেয়ের বিয়ে তোমার সাথে করিয়ে দিই। এরপর রাজা তার সাথে তার মেয়ের বিয়ে দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। তো চলুন দেখাবো পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।